আপনারা কি জানেন আমাদের পৃথিবী ২রা আগস্ট ঢেকে যাবে গভীর অন্ধকারে? হ্যাঁ, ঠিকই শুনছেন, কারণ সেই দিন প্রায় এক শতাব্দী পরে দেখা যাবে পূর্ণ সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণ চলবে প্রায় ৬ মিনিট ধরে। কি ভাবছেন তো যে এই বছরই দেখতে পাবেন ঘটনাটি? আজ্ঞে না, আপনাদের এই দৃশ্য উপভোগ করতে হলে অপেক্ষা করতে হবে আরও ২টি বছর, কারণ এটি ঘটবে ২০২৭ সালের ২রা আগস্ট। এই অভিনব দৃশ্যটি আফ্রিকা, ইউরোপ এবং মধ্যপ্রাচ্য দেশে সবচেয়ে ভালোভাবে দেখা যাবে। এই সময় আকাশ একেবারে রাতের মতো অন্ধকার হয়ে যাবে, তাপমাত্রাও সাময়িকভাবে হ্রাস পাবে, আর চাঁদের ছায়া পৃথিবীর ওপর দিয়ে ছুটে যাবে ঘন্টায় ১০০০ কিলোমিটার গতিতে। তাই যদি আপনিও মহাজাগতিক বিস্ময়ের সাক্ষী হতে চান, তাহলে প্রস্তুত থাকুন ২০২৭ সালের আগস্ট মাসের জন্য। আপনারা কতটা উৎসাহিত এই দৃশ্যটি দেখার জন্য আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।